হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও অনেক ভালো আছি ভগবানের কৃপায়। তো আজকে হলো শনিবার আর এখন বাজে 11:30। তো ওয়েদার দেখেছো কেমন? হালকা সূর্য উঠেছে আর এদিকে বৃষ্টি পড়েই যাচ্ছে। মানে এমন একটা ওয়েদার, মানে না রোদ্দুর, না ঠান্ডা, না বৃষ্টি, না গরম, এরকম এমনই ওয়েদার। তারই মধ্যে আমার মা বেরিয়ে পড়লো ব্যাগপত্র নিয়ে বাড়ি যাবে।
ব্যাগটা সামনে নিবি বাবু?
সামনে দিতে হবে না, কোলে করে নিয়ে বসে।
না না, হয়ে যাবে, দাঁড়া। যাও, আবার আসবে। হ্যাঁ
হ্যাঁ, আবার আসবে। যাবি? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এসো, সাবধানে যাবে, গিয়ে ফোন করবে। ওয়েদার একদমই ভালো নয়, টিকটিক করে জল পড়ছে। মাকে পাঠাতাম না, কিন্তু মা সেই গঙ্গাসাগর বেড়াতে যাবে, সেই জন্যে চলে যেতে হলো মাকে। এবার কালকে ভোর 4টে বাস ছাড়বে। এবার বাস ছাড়বে, মা আবার সব ব্যাগ ফ্যাগ গুছোবে। এবার আরও সকাল করে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এরম বৃষ্টি, আমি বললাম খেয়ে দিয়ে দুটো খেয়ে দিয়ে দুপুরবেলা তারপর যাবে। সকালবেলা মুড়ি দিয়েছি, নষ্ট করেছে, মানে একটু বেশ বিরিয়ানি ছিল, সেই অল্প করে বিরিয়ানি দিয়েছি, আর দুটো ভাতও মানে মুড়ি দিয়েছি, মুড়ি, আলু সেদ্ধ, গাজর, পেঁয়াজ, লঙ্কা, শসা, চানাচুর এসব দিয়ে মুড়ি দিয়েছি। তা বিরিয়ানিটা খেয়েছে আর দুটো মুড়িও খেয়েছে, আর সব পুরোটা খেতে পারিনি, আবার ফেলে দিলাম। আমি যা খাও, যতগুলো খেতে পারবে খাও, তারপর ফেলে দেবো। খেতে পারলো না। আর এখন চান টান করেছে, বলছে আমার খেতে মন যাচ্ছে না একদম, আমি খাবো না। তাই কী করলাম, দুটো ভাত কৌটো করে দিয়ে দিলাম। মাংস ছিল কালকেকার, মাংস আর শুক্তোও ছিল, শীতকালে তো খারাপ হবে না, শুক্তোও ছিল। অনেকটাই তো করেছিলাম। আর শীতকালে একটাই গুণ, সব কিছুই ভালো থাকবে। তবে হ্যাঁ, রোজ প্রত্যেকদিন একটা একবার করে ফুটিয়ে নিতে হয়, রোজ একবার করে ফুটিয়ে ফুটিয়েই ছিল সব কিছুই। তাই মাংসর ঝোল আর একটু শুক্তো দিলাম, আর এক খাবল ভাত দিলাম। আমি যে ওখানে গিয়ে খিদে পেয়ে গেলে খাবে। আর চলে গেল মা। এই কদিন ছিল বেশ ভালো, বাড়িতে একজন ছিল, তবু মনটা কিছু হোক না হোক দুটো তো কথা তো বলছিলাম মায়ের সঙ্গে, তাই না? এমন মা হচ্ছে, মা কী বলতো, এমন একটা জিনিস না, মা শাশুড়িকে কিন্তু সব কিছু বলা যায় না, কিন্তু মাকে বলা যায়। মা কিন্তু কারো কাছে বলবে না মেয়ের কথা, যে আমার মেয়ে এই বলেছে, আমার মেয়ে এই করেছে, এসব বলবে না। মা এমনই জিনিস। আর চলে গেলে মেয়েদের মনটা তো খারাপ হবেই, তাই না?
চলে গেল, কদিন ছিল বেশ বাড়িতে। যাক, আবার কবে আসবে কে জানে। বাড়িতে যেতেই হবে, মেয়ের বাড়ি আর কদিন থাকবে, তাই না? মেয়ের বাড়ি তো আর সারা জীবন থাকা যাবে না। আমি বলেছিলাম মা দুদিন এসে থাকো না আমার কাছে, হ্যাঁ থাকবে না, কী করবো আমি, কিছু করার নেই। মায়ের শরীরটা তো ভালো নয়, সেই জন্য একটু চিন্তা হয় মায়ের জন্যে। মায়ের সেই বুকে যন্ত্রণা হয়েছিল, সে হার্টের রোগ মতন একটু হয়ে গেছে, আবার ফুসফুস এইসব তো নানা রকম ধরেছে, সেই জন্য একটু চিন্তা হয় মায়ের জন্যে। ঠিক আছে, আর দুঃখের কথা কাকে বলবো, দুঃখের কথা এসব কথা হয়তো বললে বল, কিন্তু সব মেয়েদেরই মায়ের উপরে একটা টান থাকে, তাই না?